আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি ইয়েলো মুড বিডি থেকে আপনাদের জন্য সুন্দর সুন্দর কিছু লাক্সারিয়াস থ্রি পিসের কালেকশন নিয়ে। তো এখানে কিন্তু অনেকগুলো নতুন নতুন কালেকশন চলে আসছে, পূজার জন্য কিন্তু স্পেশাল স্টকিং করা হয়েছে। প্রথমে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর লাক্সারিয়াসভাবে কাজ করা আছে, ফুল বডিতে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা আছে, ম্যাচিং সালোয়ার থাকছে এবং সালোয়ারের প্যানেল থাকছে, দোপাট্টা থাকছে কন্ট্রাস্টের মধ্যে হোয়াইট কালারের মধ্যে এবং সবগুলো কিন্তু লাক্সারি শিফনের মধ্যে, তাই না ভাইয়া?
জি জি আপু, এটা বডি সাইজ থাকবে, হ্যাঁ বডি সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ, মূল্য ষোলোশো পঞ্চাশ টাকা।
এই যে এটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স কাজ করছে। মূল্য থাকছে ষোলোশো পঞ্চাশ টাকা, বডি সাইজ থাকছে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
হ্যাঁ ছেচল্লিশ পর্যন্ত। এটা আরেকটা কালার হচ্ছে, হ্যাঁ ল্যাভেন্ডার কালার,
এই যে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, খুবই সুন্দর।
ল্যাভেন্ডার কন্ট্রাস্ট হবে ড্রাগন কালার।
এটা এটার সাথে কন্ট্রাস্ট থাকছে দোপাট্টাটা ড্রাগন কালারের মধ্যে, খুবই সুন্দর, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ড্রাগন কালার, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু। এখন এই ডিজাইনটা দেখাচ্ছে, একটা ড্রেস ডিটেলসে দেখাই দেয় আপু, বাকিটা এটাও লাক্সারি শিফনের উপরে থাকবে।
এবার এই ডিজাইনটা দেখুন, হ্যাঁ এটা দেখুন জাস্ট ওয়াও, এটাও কিন্তু সেম লাক্সারি শিফনের মধ্যে থাকছে। এই যে দেখুন ফুল লুকটা একবার দেখুন, খুবই সুন্দর ড্রাগন কালারের মধ্যে থাকছে, সিকোয়েন্স ওয়ার্ক থাকছে ফুল বডিতে, সালোয়ারের নিচে কিন্তু সুন্দর করে প্যানেল থাকছে, দোপাট্টা থাকছে ম্যাচিং ম্যাটেরিয়ালের মধ্যে খুবই সুন্দর করে প্যানেল করা, সিকোয়েন্স ওয়ার্ক।
এটা আঠারোশো টাকা থাকবে, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে।
ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকবে, আঠারো থেকে আঠারোশো টাকা।
হ্যাঁ
ওকে, চারটা কালার অ্যাভেলেবল রয়েছে।
হ্যাঁ চারটা কালার, একটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, একটা হলো সি গ্রিন কালার, মাত্র আঠারোশো টাকা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
ওকে দেন ওয়াও, মাত্র আঠারোশো টাকায়।
যারা অর্ডার করতে চাবে আপু, স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওটাতে স্ক্রিনশট করে আমাদেরকে ইনবক্স করলেই হবে।
স্ক্রিনের নাম্বারে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে।
মাত্র আঠারোশো টাকা থাকবে।
ওয়াও, প্রত্যেকটা কালার খুবই সুন্দর।
এখন এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা চারটা কালার আপু, শেরওয়ানি প্যাটার্নে।
এটা কিন্তু খুব সুন্দর একটা পাকিস্তানি প্যাটার্নের মধ্যে থাকছে, দেখুন কত সুন্দর ফুল ড্রেসটা জাস্ট একবার দেখুন, খুবই সুন্দর করে কাজ করা আছে, সালোয়ারের প্যানেল থাকছে এবং দোপাট্টাও কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক থাকছে, মাত্র উনিশশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ মাত্র উনিশশো টাকায় থাকবে, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, পাকিস্তান ক্যাটালগ।
থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এটা হচ্ছে ড্রাগন কালার আপু,
এটা হচ্ছে ড্রাগন কালারটা এটার। ওয়াও,
মাত্র উনিশশো টাকায় এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছে সামনে।
যে কোনো দাওয়াতে পার্টিতে প্রোগ্রামে পড়ার জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন।
হ্যাঁ আর স্পেশালি পূজা আছে, যারা হোলসেল নিতে চায় আপু আমাদের কাছ থেকে হোলসেল নিতে পারবে।
ভাইয়াদের কিন্তু হোলসেল অ্যাভেলেবেল আছে, হোলসেলের জন্য ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
মাত্র উনিশশো টাকায় থাকবে আপু।
মাত্র উনিশশো টাকায় এত সুন্দর সুন্দর কালার মাত্র উনিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। যার যে কালারটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অথবা আপনারা শপটা ভিজিট করতে পারেন। ভিডিও লাস্টে আমরা অ্যাড্রেসটা ডিটেলসে বলে দেবো।
হ্যাঁ এটা আরেকটা ডিজাইন লাক্সারি শিফনের আপু।
এই ডিটেলসটা দেখুন কত সুন্দর, জাস্ট দেখুন নিচে খুব সুন্দর করে প্যানেল করা আছে।
এটা এটা দোপাট্টাটা অনেক সুন্দর আপু।
এটাও কিন্তু এটা কিন্তু ফুল দোপাট্টাটা জাস্ট দেখুন কত গর্জিয়াস করে কাজ করা আছে, মাল্টি সুতার কাজ করা আছে এবং লাস্টে লাস্টে কিন্তু খুব সুন্দর করে কাট ওয়ার্ক থাকছে। এটার প্রাইস থাকছে
আঠারো আঠারোশো টাকা থাকবে আপু, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ।
মাত্র আঠারোশো টাকা। এত সুন্দর গর্জিয়াস একটা ড্রেস দেখুন, এটা খুব সুন্দর একটা মিন্ট কালারের মধ্যে থাকছে। ওয়াও, দেন এটা হচ্ছে একটা পার্পল কালারটা। ওয়াও, প্রত্যেকটা কালার এত সুন্দর, আই ক্যাচিং। আর পুজোতে পরার জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন, আপনার কিন্তু দ্রুত অর্ডার করতে হবে।
হ্যাঁ এটা হলো ড্রাগন কালার থাকবে আপু,
মাত্র আঠারোশো টাকায়।
আঠারোশো টাকা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটা হচ্ছে আঙ্গুর কালারটা।
এটা হচ্ছে গ্রেপ কালারটা। ওয়াও, জাস্ট মাথা খারাপ করা কালেকশন। আর মাত্র আঠারোশো টাকায় ভাইরা কিন্তু পূজার জন্য স্পেশাল ছাড়ে দিয়ে দিচ্ছে এটা একটা।
জি আপু, এই যে এটা আরেকটা ডিজাইন পূজা, এটা স্পেশালি পূজার জন্য।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা কিন্তু পূজার জন্য খুব ডিমান্ড ছিল, এটা কিন্তু রিস্টক করা হয়েছে।
হ্যাঁ,
দেখুন ফুল লুকটা কত সুন্দর। এটা প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু, ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এটাও দেখেন,
ওয়াও, এটা হচ্ছে আরেকটা। ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর, নিচে আবার পার্ল ডিটেইলিং থাকছে, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ থাকছে এবং এমব্রয়ডারি থাকছে গলায়। এটা দোপাট্টা থাকছে কন্ট্রাস্টের মধ্যে, এই যে ওয়াও, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ।
এটাও এটা হচ্ছে খুব সুন্দর একটা পেস্ট কালারটা দেখুন।
হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ। খালি রাখো রাখো।
এটা হচ্ছে নেকের যে এই যে ওয়ার্কটা থাকছে এটার সাথে দোপাট্টাটা কন্ট্রাস্ট হবে, এই যে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আপু, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
এর মধ্যে কালার থাকছে তিনটা।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, তিনটা। হ্যাঁ,
ওয়াও, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, জাস্ট দেখুন কত সুন্দর। বডি সাইজ কিন্তু ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
চল্লিশ পর্যন্ত। এটা আরেকটা ডিজাইন আছে আপু।
ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর গর্জিয়াস করে কাজ করা আছে। জাস্ট দেখুন ফুল লুকটা খুবই সুন্দর, নিচে খুব সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক থাকছে এবং দোপাট্টা থাকছে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা।
হ্যাঁ, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
এটার মধ্যে তিনটা কালার আছে, এই যে দেখুন থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত বডি সাইজ।
হ্যাঁ, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ। আর মূল্য হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা আপু।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর গর্জিয়াস একটা কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। পূজার জন্য একদম স্পেশাল ছাড়ে দিয়ে দিচ্ছে ভাইয়া, পুরো ফ্ল্যাট সেল।
জি আপু।
এটা হচ্ছে খুব ডিপ ব্লু একটা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আমাদের হোলসেল তো একদম হোলসেল প্রাইসে পাচ্ছে।
আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা কিন্তু ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন বিজনেস পারপাসে।
এই এই গাউনটার কথা কি বলবো, এটা অনেক সুন্দর একটা গাউন,
এইটা হচ্ছে দেখুন, এটা কিন্তু অনেক ভাইরাল, এটার যে কতবার রিস্টক করা হয়েছে যে বলার বাইরে। দেখুন কত সুন্দর সফট একটা জর্জেটের মধ্যে থাকছে। এটা হচ্ছে গ্রেপ কালারটা, এটার এটার সাথেও কিন্তু আপনারা চুড়িদার সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে এটার দোপাট্টা, দেখুন কত গর্জিয়াস করে কাজ করা, মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
মাত্র একুশশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে ছেচল্লিশ।
ওয়াও,
হ্যাঁ, ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকবে, ছত্রিশ থেকে।
ফর্টি ফোর ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, তিনটা, একটা হলো
এটার মধ্যে কালার আছে তিনটা, গ্রেপ কালার ছিল, মেরুন কালার ছিল, আর এটা হচ্ছে গোল্ডেন কালারটা, খুবই সুন্দর একটা কালার।
গোল্ডেন কালার।
ওকে, এবার এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একটাই ডিজাইন, একটাই কালার।
হ্যাঁ, একটাই কালার। হ্যাঁ, মাত্র সতেরোশো টাকায় থাকবে আপু।
ওয়াও, জাস্ট ফুল লুকটা দেখুন খুবই সুন্দর। এবং পাকিস্তানির প্রত্যেকটা হচ্ছে কি, এটা এই ড্রেসটা অনেকটা হচ্ছে পাকিস্তানি মানে ক্যাটালগের মধ্যে মাস্টারপিস বলা হয় এটাকে।
হ্যাঁ,
ওকে, খুবই সুন্দর করে সিকোয়েন্সের কাজ। এটা প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা অফারে থাকবে। ওইটা ওটা হচ্ছে আপু সতেরোশো টাকা।
ওটা হচ্ছে সতেরোশো টাকা। আর এইটা হচ্ছে নতুন একটা ড্রেস, এটাও কিন্তু অনেক সুন্দর লাক্সারি শিফনের মধ্যে, নিচে পার্ল ডিটেইলিং থাকছে। এই যে এটার মধ্যে কালার থাকছে কিন্তু দুইটা। ওয়াও,
এটা মূল্য মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা আপু, অফারে থাকবে।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় এই ড্রেস, অবিশ্বাস্য, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
সতেরোশো টাকা ছিল। হ্যাঁ
এই দেখুন, এটা হচ্ছে এটার আরেকটা কালার, একটু হালকা চেঞ্জ হবে কালারটাতে। ওকে, পনেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পনেরোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু।
এটার সাথেও কিন্তু ম্যাচিং সালোয়ার আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা পঞ্চাশ টাকা।
এখন এই ডিজাইনটা দেখাচ্ছি, একটা ড্রেস আমি দেখাচ্ছি, বাকি কালার গুলো আমি উপরে উপর দেখা দিচ্ছি।
এইটা এই এই ড্রেসটা দেখুন, এটা কিন্তু খুবই সুন্দর নতুন একটা ড্রেস চলে আসছে। ফুল লুকটা জাস্ট একবার দেখুন, সাইড থেকে খুব সুন্দর করে ফ্লাওয়ারের এমব্রয়ডারি করা আছে এবং ফুল বডিতে কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক থাকছে। সালোয়ারের প্যানেলেও কিন্তু কাজটা পেয়ে যাচ্ছেন। দোপাট্টা থাকছে ম্যাচিং কালারের মধ্যে, খুব সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক থাকা, মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা থাকবে আপু। এটা একটা হলো পেঁয়াজ কালার, আরেকটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার।
পেঁয়াজ কালার আছে এবং ল্যাভেন্ডার কালারটা আছে। ওকে, যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নেবেন আর ভাইদের সাথে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
যা যেটা লাগবে হ্যাঁ,
ভিডিও স্ক্রিনে কিন্তু নাম্বারটা দেওয়া আছে।
এটা হলো চিনন জর্জেটের উপর আপু, অল্প কিছু ড্রেস আছে, একদম অফারে থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা আপু, সতেরোশো টাকায় থাকবে।
চিনন জর্জেটের মধ্যে এটা আছে। ওয়াও, মা, ও আচ্ছা, মাত্র সতেরোশো টাকায় দিয়ে দিচ্ছে এটা।
হ্যাঁ, তিনটা কালার।
এটার মধ্যে তিনটা কালার আছে। এই যে যারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে যাচ্ছেন চলে আসতে হবে ইউলো মুড বিডিতে, যেটা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজার, বিশেষ বিল্ডিংসের তৃতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে একশো তেরো। আর যারা অনলাইন নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে।